এইভাবে একবার ডিম দিয়ে পুরি বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ হয় আর একদিন খেলে বারবার বানিয়ে খাবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে খুব বেশি পরিমাণে শেয়ার করবেন। আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। কিভাবে এই নাস্তাগুলো বানিয়েছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। আপনারা যদি আর একটু হেলদিভাবে তৈরি করতে চান তাহলে এখানে আটা দিয়েও বানাতে পারেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর 1 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তারপর ভালো করে সবগুলো উপকরণ মেখে নিতে হবে। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। অবশ্যই ডোটা একটু সফট করে তৈরি করতে হবে, তাই একেবারে পুরোটা জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি ডোটা কিন্তু ভালো করে বানিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু এই ডোটা আরও বেশি সফট হয়ে যাবে। এখন আমি নিয়ে নিলাম দুটো সেদ্ধ আলু। আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মেশ করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়েও আলুগুলোকে গ্রেট করে নিতে পারেন। তো দেখুন ভালো করে কাঁটা চামচ দিয়ে মেশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি, ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 3টে রসুন কুচি করে দিয়ে দিলাম আর হাফ টিস্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই বাটিটা সাইড করে রেখে দেব। আরেকটা বাটি নিয়ে নিলাম। আরেকটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, অল্প একটু দিয়ে দেব পেঁয়াজ কুচি আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে তৈরি করে নেব। একদম অল্প করে নুনটা দিলেই চলবে। এখন কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেবার পর এখন চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ডিমটাকে ঝুরি ঝুরি তৈরি করে নেব। এইভাবে একদম ভালো করে ঝুরি ঝুরি বানিয়ে নেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন এরকমভাবে ঝুরি ঝুরি তৈরি করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব।
এখন আমি আলুর মিশ্রণটার মধ্যে ডিমের ঝুড়িটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য মশলা অ্যাড করতে পারেন, যেমন জিরে ধনিয়ার গুঁড়ো। এখন আমি আলুর মিশ্রণটা সাইড করে রেখে দিলাম। নিয়ে নিলাম একটা প্লেট, একটা ডিম ভেঙে নিয়ে নিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে ডিমের সঙ্গে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। দেখুন ভালো করে মিশানো হয়ে গেছে। এখন এই ডিমের মিশ্রণটা সাইড করে রেখে দেব। এখন আমি ময়দার ডোটাকে হালকা একটু মথে নিচ্ছি। তো দেখুন কতটা সফট হয়েছে। এখন এই ময়দার ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। আমরা লুচি যেরকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবেই লেচিগুলো কেটে নিতে হবে। প্রথমে আমি 5টা লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে নিলাম, কিচেন স্ল্যাবের উপর অল্প একটু ময়দা উপরে ছড়িয়ে দিলাম। এখন মোটামুটি একটু বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করে বেলবেন না, একটু মোটা রেখে বেললেই কিন্তু চলবে। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম করে বেলে নিতে হবে। এখন আমি 1 টেবিল স্পুন দিয়ে দিলাম আলু আর ডিমের মিশ্রণটা। এখন ভালো করে মুখটা সিল করে দিচ্ছি, আর যে এই অবশিষ্ট অংশটা থাকে সেটা কেটে বাদ দিয়ে দিলাম। এটা দিয়েও কিন্তু আবার আমি নাস্তাগুলো বানিয়ে নেব। এইভাবে উপরের অংশটা কেটে বাদ দিয়ে দিলে কিন্তু এই পুরিগুলো আরও বেশি ভালো হয়। তো দেখুন হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়েছি, এরকম কচুরির মতো করে বানিয়ে নিলাম। একইভাবে আলুর পুরটা দিয়ে সবগুলো কচুরি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি ডিমের মিশ্রণটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর একটা কচুরি ডিমের মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম, ভালো করে এপিটুপিট লাগিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকেই চুলার উপর একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম হবার জন্য বসিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আপনারা এইভাবে ডিমের মিশ্রণের মধ্যে কচুরিটা ভালো করে ডুবিয়ে দিয়ে দেবেন। তো দেখুন এপিট ওপিট ভালো করে লাগিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি, যখনই একটা পিঠ হালকা কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুটো পিঠই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর দেখুন এই পুরিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। আপনারা এই রেসিপিটার নাম ডিম আলুর কচুরিও বলতে পারেন বা ডিম আলুর পুরিও বলতে পারেন। এগুলো খেতে কিন্তু অসাধারণ হয়, বাচ্চারা খেয়ে তো বারবার বানিয়ে দেবার জন্য বায়না করবে। তো আমার এই পুরিগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ছেঁকে নামিয়ে নিলাম। বাকি পুরিগুলো আমি একইভাবে ডিমের মিশ্রণের মধ্যে মিশিয়ে দিয়ে দিলাম। তো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। একইভাবে বাকিগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর কতটা সফট হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।